বুক ব্যথা, এই শব্দটা শুনলেই কিন্তু আমাদের মনে একটা অজানা ভয় কাজ করে, তাই না? তো চলুন, আজ আমরা এই ব্যথার পেছনের সংকেতগুলো একটু বোঝার চেষ্টা করি আর জেনে নিই আমাদের শরীর ঠিক কি বলতে চাইছে।
ভাবুন তো, হঠাৎ বুকের মধ্যে একটা চিনচিনে বা তীক্ষ্ণ ব্যথা, এই অনুভূতিটা কমবেশি আমাদের সবারই পরিচিত, তাই না? আর সাথে সাথেই যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো, হার্ট অ্যাটাক নয় তো? দেখুন, এই ভয়টা পাওয়া খুব স্বাভাবিক, কিন্তু আসল গল্পটা কিন্তু এর চেয়েও অনেক বড়।
এবার আপনাদের একটা অবাক করার মতো তথ্য দিই। জানেন কি, বুক ব্যথার কারণে যত মানুষ এমার্জেন্সি রুমে যান তাদের মধ্যে মাত্র পাঁচ দশমিক পাঁচ শতাংশের ক্ষেত্রে গুরুতর কোনো হার্টের সমস্যা ধরা পড়ে? ভাবা যায়? তার মানে বাকি প্রায় পঞ্চানব্বই শতাংশের ক্ষেত্রেই কারণটা কিন্তু অন্য কিছু।
প্রথমেই একটা জিনিস আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে, সব বুক ব্যথা কিন্তু একরকম হয় না। মানে এর ধরন, কতটা জোরে হচ্ছে, কতক্ষণ থাকছে বা ঠিক কোন জায়গায় হচ্ছে, এগুলোর উপর ভিত্তি করে ব্যথাটা একদমই আলাদা হতে পারে।
এই যে ব্যথার অনুভূতির কথা বললাম, এটা নানা রকম হতে পারে। যেমন কখনো মনে হতে পারে কেউ যেন ছুরি দিয়ে বুকে আঘাত করছে, আবার কখনো একটু ভোতা চিনচিনে যন্ত্রণা হতে পারে। অনেকের আবার বুকে প্রচণ্ড চাপ বা দমবন্ধ হয়ে যাওয়ার মতো একটা আটসাট অনুভূতিও হয়।
তাহলে প্রশ্নটা হলো, যদি হার্ট অ্যাটাক না হয় তাহলে এই ব্যথার পেছনে আর কি কি কারণ থাকতে পারে? চলুন এবার আমরা সেই সম্ভাব্য কারণগুলো এক এক করে জেনে নিই। এর মধ্যে অনেকগুলো কারণ হয়তো আমাদের ধারণারও বাইরে।
অবশ্যই আমরা শুরু করব সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলো দিয়েই, মানে যেগুলো সরাসরি হার্টের সাথে জড়িত। যেমন ধরুন হার্ট অ্যাটাক, যেখানে হার্টের কোনো অংশে হঠাৎ করে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, কিংবা অ্যানজাইনা, যেখানে রক্তনালী সরু হয়ে যাওয়ার কারণে হার্টে ঠিকমতো রক্ত পৌঁছাতে পারে না। এছাড়াও হার্টের বাইরের আবরণ বা ভেতরের পেশিতে কোনো ইনফেকশন হলেও কিন্তু তীব্র ব্যথা হতে পারে। অনেকেই হয়তো অবাক হবেন, কিন্তু আমাদের হজমতন্ত্র বুকে ব্যথার একটা বিরাট কারণ হতে পারে। অ্যাসিডিটি বা বুক জ্বালা, যেটাকে আমরা সহজ কথায় গ্যাস বলি, তার ব্যথাটা প্রায় হার্টের ব্যথার মতো মনে হয়। শুধু তাই না, পিত্তথলিতে পাথর বা অগ্ন্যাশয়ের প্রদাহ থেকেও কিন্তু এই একই রকম ব্যথা হতে পারে।
আচ্ছা, এবার আসা যাক ফুসফুসের কথায়। ধরুন নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো ইনফেকশন হলে বুকে ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আবার কিছু গুরুত্বর ক্ষেত্রে, যেমন ফুসফুসের রক্ত জমাট বেঁধে গেলে বা ফুসফুস হঠাৎ চুপসে গেলেও সাংঘাতিক ব্যথা হতে পারে। আর যাদের অ্যাজমা আছে তাদের শ্বাসনালী সংকুচিত হয়েও বুকে একটা চাপ অনুভব হতে পারে।
আর সবশেষে কিছু কারণ আছে যেগুলো একদমই বাহ্যিক, যেমন ধরুন খেলতে গিয়ে বা পড়ে গিয়ে পাঁজরের ফাড়ে চোট পাওয়া, কিংবা খুব বেশি ব্যায়াম করার ফলে বুকের পেশিতে টান ধরা। এমনকি কোনো নার্ভের ওপর চাপ পড়লেও কিন্তু বুকে ব্যথার মতো অনুভূতি হতে পারে।
তাহলে এত সব কারণের মধ্যে আসলটাকে আলাদা করা যাবে কিভাবে? এখানেই আসে লক্ষণগুলোকে ভালোভাবে শোনার আর বোঝার ব্যাপারটা।
আমাদের শরীর কিন্তু নানা রকম সংকেত পাঠায়, শুধু আমাদের সেগুলো মন দিয়ে শুনতে হবে। তো পার্থক্যটা বোঝা যাবে কি করে? সাধারণত হার্টের ব্যথার সাথে বুকে একটা প্রচণ্ড চাপ, শ্বাসকষ্টের মতো অনুভূতি থাকে। ব্যথাটা অনেক সময় পিঠ, চোয়াল বা হাতেও ছড়িয়ে যায়। অন্যদিকে যদি ব্যথাটা নড়াচড়া করলে বাড়ে, কমে বা এর সাথে মুখের টক স্বাদ, জ্বর বা কাশির মতো উপসর্গ থাকে, তাহলে কারণটা অন্য কিছু হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা, এবার ধরুন কেউ বুক ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেলেন। তখন ডাক্তাররা ঠিক কি করেন? কিভাবে তারা এত সব সম্ভাব্য কারণের ভেতর থেকে আসল রোগটা খুঁজে বের করেন? চলুন সেই প্রক্রিয়াটা একটু জেনে নেওয়া যাক।
দেখুন, ডাক্তারদের প্রথম এবং সবচেয়ে জরুরি কাজটাই হল এটা নিশ্চিত করা যে কোনো গুরুতর হার্টের সমস্যা নেই। মানে তারা সবচেয়ে খতরনাক সম্ভাবনাটাকেই আগে বাতিল করতে চান, যাতে কোনো বড় ঝুঁকি না থাকে।
এই রোগ নির্ণয়ের পদ্ধতিটা সাধারণত কয়েকটা ধাপে হয়। প্রথমে ডাক্তাররা পুরো ঘটনাটা শোনেন, মানে কবে থেকে ব্যথা, কেমন ব্যথা ইত্যাদি। এরপর হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখার জন্য একটা ইসিজি করা হয়। তারপর রক্ত পরীক্ষার মাধ্যমে এমন কিছু এনজাইম দেখা হয় যা হার্টের কোনো ক্ষতি হলে রক্তে বেড়ে যায়। আর সবশেষে একটা বুকের এক্স রে করে হার্ট আর ফুসফুসের একটা পরিষ্কার ছবি দেখা হয়। তো এত সব তথ্যের পর সবচেয়ে জরুরি যে প্রশ্নটা আসে সেটা হলো, বুক ব্যথা হলে আমাদের ঠিক কী করা উচিত? এই অংশে আমরা সেই ব্যাপারে একদম স্পষ্ট কিছু নির্দেশনার কথা জানব।
সব আলোচনার শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো এটাই, যদি আপনার বুকে এমন কোনো ব্যথা হয় যা আগে কখনো হয়নি, যার কারণ বোঝা যাচ্ছে না, অথবা যা কয়েক মিনিটের বেশি সময় ধরে থাকছে, তাহলে এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে জরুরি চিকিৎসার সাহায্য নিতে হবে।
আর একটা কথা খুব ভালো করে মনে রাখা দরকার, ইন্টারনেট ঘেটে বা নিজে নিজে লক্ষণ মিলিয়ে রোগ নির্ণয়ের চেষ্টা করাটা খুবই বিপজ্জনক হতে পারে। কারণটা সাধারণ হোক বা গুরুত্বপূর্ণ, বুক ব্যথাকে কখনোই অবহেলা করা ঠিক নয়। একজন পেশাদার ডাক্তারের মূল্যায়নই এখানে শেষ কথা।
আসলে শেষ পর্যন্ত বুক ব্যথা হল আমাদের শরীরের পাঠানো একটা জরুরি সংকেত, একটা বার্তা। এখন প্রশ্নটা হল, আমরা কি সেই বার্তাটা মন দিয়ে শোনার জন্য এবং সেই অনুযায়ী সঠিক পদক্ষেপটা নেওয়ার জন্য প্রস্তুত?
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।